স্থানীয় মিলন মন্দির ক্লাবের মাঠে একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকের খেলা অনুষ্ঠিত হয় বাদকুল্লা সুরভিস্থান এবং নগেন্দ্রনগর নেতাজি সুভাষ ক্লাবের মধ্যে। বাদকুল্লা সুরভিস্থান টসে জিতে তারা প্রথম ব্যাট করে। বাদকুল্লা এখন বল করতে আসছে, প্রথম বল এবং বলটি নো হয়। পরের বল এটি ওয়াইড হয়। এই খেলাটি হচ্ছে মিলন মন্দির ক্লাবের মাঠে অনূর্ধ্ব ষোলো। গতকালও আমরা একটি ভালো খেলা দেখেছি, খুব হাড্ডাহাড্ডি খেলা হয়েছে। আজকেও একটি ভালো খেলা হচ্ছে। ক্রিকেট প্রেমী দর্শক আপনারা মাঠে চলে আসুন। ঠান্ডার দিনে রোদের মজা আর সাথে বাচ্চাদের খেলার আনন্দ নিতে চলে আসুন। এই খেলায় ম্যান অফ the match হয় রাহুল দাস। নগেন্দ্রনগর নেতাজি সুভাষ ক্লাব আজকে জয়লাভ করে।